আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 19 ফেব্রুয়ারি বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আজ থেকে বরাকে উঠোনে উঠোনে কংগ্রেস কর্মসূচি, ভূপেনের হাত ধরে সূচনা। ঘরে ঘরে কংগ্রেসকে পৌঁছে দিতে বরাকে 7 সভায় যোগ দেবেন প্রদেশ কংগ্রেস সভাপতি। অ্যাডভান্টেজ আসাম সম্মেলন সফল করতে অমিত শাহের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রীর। কাটিগড়ার নুনচড়ি 511 নং এলপি স্কুলে আজব কাণ্ড, দুই ছাত্রের বিপরীতে পাঠদান চালিয়ে যাচ্ছেন এক শিক্ষক। ইউনিফর্ম সরবরাহে অনিয়ম, হাইলাকান্দিতে ভেন্ডরের বিরুদ্ধে পুলিশে মামলা বিইওর। কাপড়ের গুণগত মান নিয়ে কোনো সমঝোতা নয়, কড়া বার্তা এডিসি ত্রিদীপের। গাইডলাইন লঙ্ঘন করে বিপাকে লালার হিন্দুস্তান ক্লথ স্টোর্স। শ্রীভূমি শহরে রাস্তার পাশে ও ফুটপাত থেকে বালু, পাথর ও অন্যান্য নির্মাণ সামগ্রী অতি শীঘ্রই সরিয়ে নেওয়ার আহ্বান। সড়ক সুরক্ষায় সক্রিয় ভূমিকা গ্রহণ করলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এবং সর্বশেষ খবরটি হল, শহরের যানজট ও অবৈধ স্ট্যান্ড নিয়ে এসপিকে স্মারকপত্র এনএসইউআইর। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ থেকে বরাকে উঠোনে উঠোনে কংগ্রেস কর্মসূচি, ভূপেনের হাত ধরে সূচনা। আসামে 2026 সালের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে মেরেকেটে বাকি আরও 13 মাস। এর আগেই অনুষ্ঠিত হতে পারে পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত নির্বাচন নিয়ে এক প্রস্ত গা গামিয়ে নিয়েছে শিলচর জেলা কংগ্রেস। এবার এই দুই নির্বাচনের আগে কাছাড়ের সবকটি বাড়িতে কংগ্রেসের বার্তা পৌঁছে দিতে ব্যতিক্রমী কর্মসূচি আয়োজন করল কংগ্রেস। কাছাড় তথা বরাক উপত্যকায় আনুষ্ঠানিকভাবে আজ থেকে শুরু হচ্ছে উঠোনে উঠোনে কংগ্রেস কর্মসূচি। উদারবন থেকে উঠোন বৈঠকের মাধ্যমে এই কর্মসূচির সূচনা করবেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। বরাকের 7টি কেন্দ্রে এই কর্মসূচিতে যোগ দেবেন তিনি। এর জন্য আজ 6 দিনের সফরসূচি নিয়ে বরাকে আসছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে অনুষ্ঠিত হয়ে যেতে পারে পঞ্চায়েত নির্বাচন। শিলচর পুর নিগম নির্বাচনে যে কোনো সময় ঘোষণা হতে পারে। ফলে সবকটি নির্বাচনকে সামনে রেখে কোমর কষে মাঠে নামার প্রস্তুতি নিয়েছে কংগ্রেস। আজ দুপুর 2টায় উদারবন্দে প্রথম সভা করবেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। পরের দিন পাথারকান্দি এবং রামকৃষ্ণনগরে দুটি সভা করবেন তিনি। 21 ফেব্রুয়ারি লক্ষ্মীপুর ও ধলাই বিধানসভায় দুটি করে কর্মসূচিতে যোগ দেবেন ভূপেন বোরা। এর পরের দিন হাইলাকান্দি এবং কাটিগড়ায় তার সভা রয়েছে। 23 ফেব্রুয়ারি শিলচর এবং বড়খোলায় দুটি উঠোনে উঠোনে কংগ্রেস কর্মসূচিতে যোগ দেবেন এপিসিসি সভাপতি ভূপেন বোরা। তার সফরসূচির তথ্য দিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। প্রসঙ্গত, বিগত 9 বছর ধরে রাজ্যের শাসনে রয়েছে বিজেপি। ক্ষমতার বাইরে থাকলেও বিভিন্ন সময় ব্যতিক্রমী কর্মসূচি আয়োজন করে চমক দিয়েছে কংগ্রেস। বছর দুয়েক আগে কাছাড়ে হাতে হাত জোড়ো কর্মসূচি বেশ সাড়া ফেলেছিল। সেবার সংগঠনকে শক্তিশালী করার পাশাপাশি সরকারের ব্যর্থতা এবং কংগ্রেসের আদর্শ মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজ করেছিল শতবর্ষ পুরনো দলটি।
এবার তাদের এজেন্ডা একই থাকলেও বদল আনা হয়েছে কর্মসূচির পদ্ধতিতে। এবার বিভিন্ন এলাকায় মানুষের বাড়ির উঠোনে বসে সরাসরি বৈঠক করবেন কংগ্রেস কর্মকর্তারা। প্রদেশ কংগ্রেস সভাপতির উপস্থিতিতে 7টি প্রতীকী বৈঠক অনুষ্ঠিত হবে। এরপর বরাকের 3 জেলা কমিটি এই কর্মসূচি অব্যাহত রাখবে সংগঠনকে শক্ত ভিতের উপর দাঁড় করাতে। বিরোধী দল হিসেবে দ্রব্যমূল্য, বেকারত্ব, সরকারের দুর্নীতি সমস্যাকে ইস্যু করেই শাসক দলের বিরুদ্ধে লড়াই করছে কংগ্রেস। এরই মধ্যে সাংগঠনিক শক্তি বৃদ্ধি সহ বিভিন্ন ইস্যুতে ব্যতিক্রমী কর্মসূচির মাধ্যমে দলীয় কর্মীদের তাতিয়ে যাচ্ছে দল। বিভিন্ন জায়গায় এই লড়াইয়ের সুফলও পাওয়া গেছে। বিশেষ করে গত বিধানসভা উপনির্বাচনে দলাইয়ে শাসক দলকে কড়া টক্কর দিয়েছে কংগ্রেস। দলীয় কর্মীরা এতে উৎসাহ পেয়েছেন। সেই উৎসাহকে কাজে লাগিয়ে আগামী 3টি নির্বাচনে বাজিমাত করতে দলীয় কর্মসূচি সফলে কোমর কষে মাঠে নেমেছে টিম অভিজিৎ। কাছাড়ে ভূপেন বোরার কর্মসূচি চূড়ান্ত করছে মূলত অভিজিৎ। এই কর্মসূচির মাধ্যমে কংগ্রেসের সঙ্গে জনগণের সংযোগ গড়ে তোলা, কংগ্রেসের আদর্শ জনগণকে অনুপ্রাণিত করা, সরকারের দুর্নীতি এবং বৈষম্যমূলক আচরণ নিয়ে জনগণকে সচেতন করার প্রয়াস শুরুর কথা জানিয়েছেন খুদ জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। অপরদিকে অ্যাডভান্টেজ আসাম 2.0 সম্মেলনের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পরামর্শ চাইলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার নয়াদিল্লিতে অমিত শাহের সরকারি বাসভবনে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন হিমন্ত। অ্যাডভান্টেজ আসাম সম্মেলনের প্রস্তুতি নিয়ে আলোচনা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। গুয়াহাটিতে 2 দিনের এই সম্মেলন সফল করে তুলতে আসাম সরকারের গৃহীত পদক্ষেপ অমিত শাহের কাছে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। সম্মেলন যাতে সফল হয় এর জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পরামর্শ এবং সহযোগিতা চেয়েছেন মুখ্যমন্ত্রী। এই বৈঠকে হিমন্তের উদ্যোগের প্রশংসা করেন অমিত শাহ। এই সম্মেলন রাজ্যে বিনিয়োগ টেনে আনতে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে এবং ভারতের অর্থনৈতিক সমৃদ্ধিতে আসা মুখ্য পরিচালক হয়ে উঠবে। তিনি বলেন, এই সম্মেলন আসামকে বিনিয়োগের আকর্ষণীয় অবস্থান হিসেবে প্রতিপন্ন করবে এবং ভারতের প্রগতির ইঞ্জিনের এক গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠবে। 30 মিনিটের বৈঠকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসামের ঐতিহ্যবাহী গামছা দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে সম্মান জানান। অ্যাডভান্টেজ আসাম 2.0 বিনিয়োগ ও পরিকাঠামো সম্মেলন আয়োজিত হবে 25 ও 26 ফেব্রুয়ারি। উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরদিকে সড়ক সুরক্ষায় সক্রিয় ভূমিকা গ্রহণ করলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। কাছাড়ের জেলা আয়ুক্তের সম্মেলন কক্ষে এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্তি ঘটল জাতীয় সড়ক সুরক্ষা মাসের। মঙ্গলবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। সড়ক সুরক্ষা সচেতনতার প্রচারে কৃতিত্বপূর্ণ ভূমিকা ও যৌথ উদ্যোগের স্বীকৃতি হিসাবে বিভিন্ন প্রতিষ্ঠানকে সম্মানিত করা হয় এই অনুষ্ঠানে। 1 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত চলা মাসব্যাপী সড়ক সুরক্ষা কর্মসূচির সমাপ্তি উপলক্ষে বিভিন্ন দপ্তর ও সংস্থার মধ্যে পুরস্কার ও প্রশংসাপত্র বিতরণ করা হয়।
কাছাড় পুলিশ, PWD, জেলা স্বাস্থ্য বিভাগ, শিক্ষা বিভাগ, আবগারি বিভাগ এবং স্বেচ্ছাসেবী সংস্থা নেতাজি ছাত্র যুব সংঘকে সড়ক সুরক্ষা প্রচারে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য সম্মানিত করা হয়। তাদের নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা এবং জনসচেতনতা বৃদ্ধির প্রচারাভিযান জেলার সড়ক দুর্ঘটনা হ্রাসে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। অনুষ্ঠানে বিশেষভাবে কৃতিত্বের স্বীকৃতি দেওয়া হয় ছাত্রছাত্রীদের। জিসি কলেজ, নরসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, সুনাই নিত্যগোপাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং MC Das কলেজের ছাত্রছাত্রীরা সড়ক সুরক্ষা কুইজ প্রতিযোগিতায় অসাধারণ পারফরমেন্সের জন্য পুরস্কৃত হয়। তাদের অংশগ্রহণ এই বার্তা স্পষ্ট করে তুলে যে যুব সমাজই আগামী দিনে সড়ক সুরক্ষার সংস্কৃতি গড়ে তোলার মূল ভিত্তি। অপরদিকে শ্রীভূমি শহরের রাস্তার পাশে ও ফুটপাত থেকে বালু, পাথর ও অন্যান্য নির্মাণ সামগ্রী অতি শীঘ্রই সরিয়ে নেওয়ার আহ্বান। শ্রীভূমি পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক এক বিজ্ঞপ্তি যুগে শ্রীভূমি শহরের রাস্তার পাশে ও ফুটপাত থেকে অতি শীঘ্রই বালু, পাথর ও অন্যান্য নির্মাণ সামগ্রী সরিয়ে নিতে আহ্বান জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শ্রীভূমি শহরে বিভিন্ন এলাকায় রাস্তার পাশে ও ফুটপাতে এভাবে বালু, পাথর ও অন্যান্য নির্মাণ সামগ্রী যদি কেউ রেখে থাকেন, তবে সেগুলি যেন অতি শীঘ্রই সরিয়ে নেওয়া হয়, অন্যথায় আজ থেকে সেই সব সামগ্রী বাজেয়াপ্ত সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের জরিমানা দায়ের করা হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছেন কার্যনির্বাহী আধিকারিক। এছাড়া ভবিষ্যতে এ ধরনের নির্মাণ সামগ্রী না রাখতেও পুরো আধিকারিক নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছেন। অপরদিকে কাটিগড়ার নুনচুড়ি 511 নং এলপি স্কুলে আজব কাণ্ড, দুই ছাত্রের বিপরীতে পাঠদান চালিয়ে যাচ্ছেন এক শিক্ষক। রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থাকে অধিক উন্নত করতে বিভিন্ন ধরনের ব্যবস্থা হাতে নিয়েছে। এরপরও কাটিগড়া বিধানসভা কেন্দ্রের নুনচুড়ি ও বড় নুনচুড়ি এলাকায় শিক্ষা ব্যবস্থার ভয়াবহ দৃশ্য সামনে এসেছে। কাটিগড়া শিক্ষাখণ্ডের অন্তর্গত গড়ের ভিতর ক্লাস্টারের নুনচুড়ি 511 নং এলপি স্কুলে মাত্র দুইজন ছাত্র রয়েছে। এর মধ্যে পাঠদান চালিয়ে যাচ্ছেন একজন শিক্ষক। মঙ্গলবার স্কুলে গিয়ে দেখা গেল তালা ঝুলানো অবস্থায় রয়েছে, নেই কোনো ছাত্র, নেই শিক্ষকও। পরবর্তীতে জানা যায় স্কুলে ছাত্র উপস্থিত না হয় শিক্ষক স্কুল বন্ধ করে বাড়ি চলে গেছেন। পাশাপাশি একই এলাকার বড় নুনচুড়ি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা 20, শিক্ষক দুজন থাকা সত্ত্বেও অনুপস্থিত বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইদুল ইসলাম লস্কর। মঙ্গলবার দুপুর একটা স্কুল ছুটি দেওয়া হয়েছে বলে জানা গেছে। বিষয়টি নতুন নয়, দীর্ঘদিন ধরে এভাবে চলছে। এলাকাবাসীর অভিযোগ, 511 নং এলপি স্কুলে শিক্ষক ছিলেন দুইজন, এর মধ্যে একজন শিক্ষিকা বদলি হয়ে অন্যত্র চলে গেছেন। বর্তমানে দুই ছাত্র থাকলেও একজন কোনো কারণে ছুটি নিয়ে চলে গেছে। বর্তমানে এক ছাত্র নিয়ে পাঠদান চালিয়ে যাচ্ছেন শিক্ষক আমজাদ হোসেন লস্কর। এছাড়া বড় নুনচুড়ি এলপি স্কুলের শিক্ষক দুইজন থাকলেও মঙ্গলবার অনুপস্থিত ছিলেন সাইদুল ইসলাম লস্কর। পাশাপাশি 1308 নং বাউরিপাড়া স্কুলে মাত্র 7 জন ছাত্রছাত্রী রয়েছে, যদিও দুইজন শিক্ষক যথারীতি পাঠদান চালিয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন এলাকাবাসী।
অপরদিকে জানা গেছে, স্কুলে নেই বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, স্কুল গৃহে নেই রান্নাঘর। পার্শ্ববর্তী এক বাড়িতে চলছে ছাত্রছাত্রীদের জন্য রান্নার ব্যবস্থা। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রয়াস চালিয়ে যাচ্ছেন। স্কুল একত্রীকরণ করে ছাত্রছাত্রীদের সুবিধার্থে বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছেন। কিন্তু গড়ের ভিতর ক্লাস্টারের এসব স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা দেখে অবাক হতে হচ্ছে। কাটিগড়া শিক্ষাখণ্ডের বিভাগীয় আধিকারিক রাজেশ চক্রবর্তী কি জানেন বিষয়টি? বিভিন্ন স্কুলে দেখা যায় অসংখ্য ছাত্রছাত্রী, কিন্তু শিক্ষকের অভাব রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বিভাগীয় আধিকারিকরা জেনে শুনেও কি কুম্ভনিদ্রায় আচ্ছন্ন? রাজ্য সরকার শিক্ষার উন্নয়নে কাড়ি কাড়ি টাকা বরাদ্দ করছে, কিন্তু কাটিগড়া শিক্ষাখণ্ডের অধীনে গড়ের ভিতর ক্লাস্টারের অধিকাংশ বিদ্যালয়ে পাঠদান উঠেছে লাটে। সঠিক সময়ে স্কুলে শিক্ষক শিক্ষিকা আসেন না। বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের মিড ডে মিল নিয়ে প্রায় সমস্যা দেখা দিচ্ছে। গড়ের ভিতর ক্লাস্টারের অন্তর্গত কিছু শিক্ষক শিক্ষিকা মুখ্যমন্ত্রীর নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজের ইচ্ছা অনুযায়ী স্কুলে আসা যাওয়া করছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। অপরদিকে ইউনিফর্ম সরবরাহে অনিয়ম, হাইলাকান্দিতে ভেন্ডরের বিরুদ্ধে পুলিশে মামলা বিইওর। কাপড়ের গুণগত মান নিয়ে কোনো সমঝোতা নয়, কড়া বার্তা এডিসি ত্রিদীপের। সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের ইউনিফর্ম সরবরাহে গাইডলাইন লঙ্ঘন ও অনিয়মের অভিযোগে পুলিশি মামলার মুখে পড়লেন শিক্ষা বিভাগের স্বীকৃতিপ্রাপ্ত এক ভেন্ডর। অভিযুক্ত ওই ইউনিফর্ম সরবরাহকারী প্রতিষ্ঠান হল লালার হিন্দুস্তান ক্লথ স্টোর্স। হাইলাকান্দির শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায়ের নির্দেশে লালা শিক্ষাখণ্ডের খণ্ড শিক্ষাধিকারিক তপন প্রজাপতি ওই সরবরাহকারী প্রতিষ্ঠানের কর্ণধার জমিল আহমেদ চৌধুরীর বিরুদ্ধে মঙ্গলবার লালা থানায় মামলা দায়ের করেছেন বলে খবর পাওয়া গেছে। স্কুল ইউনিফর্ম নিয়ে অনিয়ম পেলে কড়া হাতে মোকাবিলা করা হবে বলে এদিন সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছেন অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায়। জেলায় ইউনিফর্ম সরবরাহকারী অন্যান্য প্রতিষ্ঠানকে রীতিমতো সতর্ক করে দেন। জানা গেছে, স্কুল ইউনিফর্ম নিয়ে কোনো ধরনের ঝামেলা না হয় এর জন্য জেলা আয়ুক্তকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এরপর জেলা আয়ুক্তের নির্দেশে এডিসি রায় মাটি নামতে ইউনিফর্ম সরবরাহকারী প্রতিষ্ঠান হিন্দুস্তান ক্লথের বিরুদ্ধে অভিযোগ প্রকাশ্যে আসে। প্রাপ্ত সূত্রে জানা গেছে, সরকারি নির্দেশ মতো হাইলাকান্দির বিভিন্ন স্কুলে ইউনিফর্ম বন্টন চলছে। জেলায় তিনটি শিক্ষাখণ্ড মিলে 26 জন ভেন্ডর অর্থাৎ স্বীকৃতিপ্রাপ্ত সরবরাহকারী প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অধীনে 9 জন, লালা 11 ও কাটলিছড়া শিক্ষাখণ্ডের অধীনে 6 জন ভেন্ডর রয়েছে। তাদের কাছ থেকে সরকারি নির্দিষ্ট মূল্যে ইউনিফর্ম সরকারি স্কুলের প্রধান শিক্ষকদের ক্রয় করার নির্দেশ রয়েছে। এরপর ওইসব স্কুলের ইউনিফর্ম র্যান্ডম কোয়ালিটি চেকিং করার জন্য স্যাম্পল গুয়াহাটিতে পাঠানো হয়। কিন্তু দেখা গেছে ইউনিফর্ম সরবরাহকারী প্রতিষ্ঠানগুলি স্কুলে কয়েকজন ছাত্রছাত্রীকে ভালো কোয়ালিটির ইউনিফর্ম দিলেও বেশিরভাগ ছাত্রছাত্রীদের নিম্নমানের ইউনিফর্ম সরবরাহ করছে। আর কোয়ালিটি চেকিংয়ের সময় ভালো কাপড়ের স্যাম্পল সংগ্রহ করে গুয়াহাটি পাঠিয়ে সবকিছু ম্যানেজ করা হয়, এমন অভিযোগ রয়েছে। এদিকে হাইলাকান্দি জেলার সরকারি স্কুলে সময় মতো উন্নত মানের ইউনিফর্ম সরবরাহ হচ্ছে না।
তা খতিয়ে দেখতে এডিসি রায় সহ তিন শিক্ষা ব্লকের বিইওরা মাঠে নামেন। অনুরূপভাবে লালার বিইও তপন প্রজাপতি তার শিক্ষাখণ্ডের অধীন স্কুলগুলিতে পরিদর্শনে গেলে অন্যতম সরবরাহকারী লালা শহরের হিন্দুস্তান ক্লথ স্টোর্সের পর্দা ফাঁস হয়। কারণ ওই প্রতিষ্ঠানের কর্ণধার জমিল আহমেদ চৌধুরী বিইও প্রজাপতিকে জানিয়েছিলেন, লালা শিক্ষাখণ্ডের অধীন ৮টি স্কুলে তিনি ইউনিফর্ম ইতিমধ্যে সরবরাহ করেছেন। কিন্তু বিইও সরেজমিনে স্কুলে গিয়ে দেখেন ওইসব স্কুলে কোনো ইউনিফর্ম সরবরাহ করা হয়নি। পরে বিইও প্রজাপতি হিন্দুস্তান ক্লথ স্টোর্সের স্টক দেখতে ওই প্রতিষ্ঠান পরিদর্শনে গেলে দেখতে পান সব পুরনো স্টক, নিম্নমানের কাপড়। এছাড়া বিভাগীয় গাইডলাইন মেনে শার্টের পকেটে সমগ্র শিক্ষার কোনো লোগো নেই। এছাড়া অভিযুক্ত প্রতিষ্ঠানের কর্ণধার বিইওর কোনো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেননি। ফলে বিইও এ ব্যাপারে এডিসি রায়কে রিপোর্ট করলে তিনি নড়ে চড়ে বসেন। মঙ্গলবার এভাবেই সংবাদ মাধ্যমের কাছে তথ্য তুলে ধরে এডিসি ত্রিদীপ রায় জানান, অভিযোগের বিস্তারিত তদন্ত করার জন্য বিইওকে পুলিশে মামলা করার নির্দেশ দিয়েছেন তিনি। তিনি আরও জানান, কোনো অবস্থাতেই ইউনিফর্ম সরবরাহে কোনো কম্প্রোমাইজ করা হবে না। তিনি বাকি সরবরাহকারী প্রতিষ্ঠানগুলিকে গাইডলাইন মেনে গুণগত মান বজায় রেখে ইউনিফর্ম সরবরাহ করার আহ্বান জানান, অন্যথায় কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে বলে সাফ জানান তিনি। অপরদিকে করিমগঞ্জ শহরে যানজট ও অবৈধ স্ট্যান্ড নিয়ে এসপিকে স্মারকপত্র এনএসইউআই। পরীক্ষার মরশুমে শহর শ্রীভূমির ট্রাফিক সমস্যার বাড়বাড়ন্তে সরব হল এনএসইউআই। প্রসঙ্গত, রাজ্য জুড়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। তবে এক্ষেত্রে ছাত্রছাত্রীদের সময়মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে যানজট। এই যানজট সমস্যা নিরসনে এনএসইউআইয়ের পক্ষ থেকে মঙ্গলবার পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের হাতে দাবি সম্বলিত একটি স্মারকপত্র তুলে দেওয়া হয়। সে সঙ্গে নেতাজি মেলার উচ্চস্বরে বাজানো মাইকের আওয়াজ নিয়ে তীব্র অসন্তোষ ব্যক্ত করেছে ছাত্র সংগঠন এনএসইউআই। এছাড়াও এদিন শহরের বেসামাল ট্রাফিক সমস্যা উষ্মা প্রকাশ করে পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেন শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। তিনি বলেন, গোটা শহরে ভেঙে পড়েছে ট্রাফিক ব্যবস্থা। এজন্য ই-রিকশার বাড়বাড়ন্ত সহ দিনের বেলা শহরের মধ্য দিয়ে অবাধে লরি সহ অনিয়ন্ত্রিত যান চলাচল দায়ী বলে মন্তব্য করেন তিনি। বলেন, বর্তমান হায়ার সেকেন্ডারি এবং মাধ্যমিক পরীক্ষা চলছে, এ সময় শহরকে যানজট মুক্ত রাখা জরুরি। এদিকে শ্রীভূমি শহরের ট্রাফিক ব্যবস্থায় অখুশি এনএসইউআই মঙ্গলবার পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের হাতে দাবি সম্বলিত একটি স্মারকপত্র তুলে দেয়। এনএসইউআইয়ের প্রদেশ সম্পাদক শুভজিৎ চক্রবর্তী জানান, শহরে উন্নত ট্রাফিক ব্যবস্থার অভাব হেতু জনজীবন অতিষ্ঠ। অনিয়ন্ত্রিত ই-রিকশা, অটোসহ চার চাকার ছোট যানবাহন শহরের যেখানে সেখানে দাঁড়িয়ে থাকার ফলে সাধারণ মানুষের চলাফেরায় বিস্তর বাধার সৃষ্টি হচ্ছে। তিনি জানান, শহরের বিভিন্ন স্থানে অবৈধ স্ট্যান্ড রয়েছে, সেখানে অবৈধ গাড়ি পার্কিংয়ের জন্য জনদুর্ভোগ দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়েছে। যানজটের ফলে সাধারণ মানুষের নাভিশ্বাস ওঠার পাশাপাশি স্কুল কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক, সরকারি বেসরকারি কর্মচারী, শ্রমিক, পথচারী সবাই এই সমস্যায় ভুগছেন।
নির্ধারিত সময়ে গন্তব্যে পৌঁছার কোনো নিশ্চয়তা নেই। স্কুল কলেজ সহ কর্মস্থলে সময় মতো পৌঁছানো অনেকটাই অসম্ভব হয়ে পড়েছে। এমনকি রাজপথ, গলিপথ, ফুটপাত কোথাও স্বস্তি নেই। তাই শহরে যাতে সাধারণ মানুষ স্বচ্ছন্দে চলাফেরা করতে পারেন তার জন্য যানজট সমস্যার সমাধানের জন্য পুলিশ সুপারের কাছে দাবি জানানো হয়েছে। এক্ষেত্রে পুলিশ সুপার ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন তিনি। প্রদত্ত স্মারকপত্রে স্বাক্ষর করেছেন শুভজিৎ চক্রবর্তী, মোহাম্মদ জাকারিয়া, কামিল আহমেদ, মন্দিরা দাস, রাজশ্রী রায় প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।